দেখেন, সারা বিশ্বে মানে অন্য অন্য ইয়েরা বলেন সবাই একত্রে আছে, আমাদের মুসলমানদের ভিতরে একত্র নাইকা। আমাদের ফিলিস্তিনের 57 দেশ আছে মুসলমান কান্ট্রি, কিন্তু তাদের ভিতরে একতা নাই দেখে আমাদের 1.5 লাখের উপরে মানুষ মেরে ফেলছে তারা। শিশু শিশু বাচ্চা, মহিলা, বিশেষ বিশেষ করে যারা প্রেগনেন্ট আছে, নিউ জেনারেশন হবে, তারা এটা তৈরি করতে দিচ্ছে না। আপনার 1 লাখ যদি বাড়ি থাকে, তারা 95% বাড়ি গুড়িয়ে দিছে, বম মারছে, হাসপাতাল পর্যন্ত। মানে আমেরিকা বলেন যাই বলেন, তারা এগুলোর ভিতরে বেশি কথা বলে, কিন্তু ইউক্রেনের বিরুদ্ধে তারা কথা বলতে পারতেছে, কিন্তু ফিলিস্তিনের বিরুদ্ধে তারা কথা বলতে পারে না। আমেরিকা তারপরে আরো অন্যান্য যারা ইউরোপ কান্ট্রি আছে, তারা আরো উল্টা আরো ইসরায়েলকে সাহায্য করছে। ফিলিস্তিনের পক্ষে আমাদের মুসলমান সবাইকে এক হতে হবে।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
তামাম পৃথিবীর সমস্ত মুসলমান হয়ে ইসরায়েলের বিপক্ষে নামতে হবে এবং ইসরায়েলি পণ্য সমস্ত মুসলমানের আমাদের কাবিরদের ফতুয়া আসছে,
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! বয়কট, বয়কট! বয়কট, বয়কট! বয়কট, বয়কট!
বয়কট করা লাগবে মুসলমানদের।
জুতা মারা তালে তালে!
নেতানিয়াহুর দুই গালে, ইসরায়েলের দুই গালে,
জুতা মারা তালে তালে! জুতা মারা তালে তালে! আসসালামু আলাইকুম।
কণ্ঠে আবার লাগা জোর, ইহুদিদের কবর তোর, কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর।
অকুল জাল হক ওয়া যাকাল বাতিল। বাতিল দুনিয়া থেকে, পৃথিবী থেকে ধূলিসাৎ হবে, হকে জিন্দা হবে। ইহুদিদের ইসরায়েল দুনিয়ার বুকে থাকবে না, ফিলিস্তিন অবশ্যই মাথা চাড়া।
একটা একটা ইহুদি ধর,
আমরা সারা বিশ্ব থেকে দাবি যেন ফিলিস্তিনিদের পক্ষে সারা বিশ্বের মুসলমানের বড় বড় নেতারা যারা চুপ আছে তাদেরকে অনুরোধ করব, বাংলাদেশ যেভাবে জেগে উঠছে আপনারাও জেগে উঠুন। ফিলিস্তিনের পক্ষে আমরা সব সময় থাকবো এবং জেগে থাকবো। ফিলিস্তিনিদের পক্ষে এখন আর আবাবিল পাখি আর আসবে না। 200 কোটি মুসলমান একসাথে এক হয়ে ফিলিস্তিনিদেরকে আমরাই রক্ষা করতে হবে।